Bangladesh এর বিভিন্ন প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ করতে যাচ্ছে Ukraine. দেশটির অভিযোগ, Russia র অধিকৃত অঞ্চল থেকে চুরি হওয়া গম Bangladesh এ রপ্তানি হচ্ছে। এই বাণিজ্য বন্ধে একাধিক সতর্কতা সত্ত্বেও Bangladesh কোনো প্রতিক্রিয়া না জানানোয় এমন পদক্ষেপ নিতে যাচ্ছে দেশটি। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। Ukraine এর অভিযোগ, Russia র অধিকৃত অঞ্চল থেকে চুরি হওয়া গম Bangladesh এ রপ্তানি হচ্ছে। দেশটি এই বাণিজ্য বন্ধে একাধিক সতর্কতা জারি করেছে। তবে Bangladesh প্রতিক্রিয়া না জানানোয় ইউরোপীয় ইউনিয়নের কাছে Ukraine নিষেধাজ্ঞার আবেদন করতে যাচ্ছে। দক্ষিণ এশিয়ার একজন শীর্ষ ইউক্রেনীয় কূটনীতিক রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। Ukraine এর দাবি, 2014 সাল থেকে Russia র দখলে থাকা দক্ষিণাঞ্চলের কৃষি এলাকা থেকে গম সরিয়ে নিয়ে Russia তা নিজেদের গমের সঙ্গে মিশিয়ে বিভিন্ন দেশে রপ্তানি করছে। এসব দেশের মধ্যে Bangladesh ও রয়েছে। রুশ কর্মকর্তাদের দাবি, পূর্বে Ukraine এর অংশ হিসেবে বিবেচিত এই অঞ্চলগুলো এখন Russia র অংশ এবং চিরকাল থাকবে। ফলে গম চুরির কোনো প্রশ্নই ওঠে না। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের দেওয়া নথি অনুযায়ী নয়াদিল্লিতে Ukraine দূতাবাস এই বছর Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বেশ কয়েকটি চিঠি পাঠিয়েছে। চিঠিতে Russia র কাবকাজ বন্দর থেকে পাঠানো 1,50,000 টনের বেশি চুরি হওয়া গম প্রত্যাখ্যান করার অনুরোধ জানানো হয়েছে। ভারতে Ukraine এর রাষ্ট্রদূত ওলেকজান্ডার পোলেশচুক বলেন, ঢাকা এই যোগাযোগের কোনো জবাব দেয়নি। তিনি জানান, Ukraine এর গোয়েন্দা তথ্যে দেখা গেছে, Russia র প্রতিষ্ঠানগুলো দখলকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে সংগ্রহ করা গম রুশ গমের সঙ্গে মিশিয়ে পাঠাচ্ছে। তাই কিয়েভ এখন এই বিষয়টি আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাবে। পোলিশচুক বলেন, এটি একটি অপরাধ। আমরা আমাদের তদন্তের ফলাফল ইউরোপীয় ইউনিয়নের সহকর্মীদের সঙ্গে শেয়ার করব এবং তাদের যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করব। রয়টার্স জানিয়েছে, Bangladesh ও Russia র পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে মন্তব্যের জন্য অনুরোধের কোনো জবাব দেয়নি।